Mayapur এই নামটি বোধহয় একজন সনাতন ধর্মীয় মানুষের হৃদস্পন্দন বৃদ্ধি করে দেয়। মায়ায় ভরা এই মায়াপুরের ইতিহাস আজ কোনো বাঙালির কাছেই অজানা নয়। সেই প্রসঙ্গ নিয়ে একটু বাদে আসছি, আগে দেখা যাক আমরা মায়াপুরে কিভাবে গিয়েছিলাম। সো hi hello সব্বাইকে, আমি প্রতিভা, আর তোমরা সবাই কেমন আছো জানিও। এক কাঠফাটা গরমের দিনে সকাল সকাল আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছিলাম মায়াপুরের উদ্দেশ্যে। রানাঘাট থেকে সকাল 7:26-এর কৃষ্ণনগর লোকাল ধরে প্রথমে কৃষ্ণনগর স্টেশনে পৌঁছলাম। তারপর স্টেশন সংলগ্ন টোটো স্ট্যান্ড থেকে একটি টোটো ভাড়া করে সোজা বাই রোড পৌঁছে গেলাম মায়াপুর ইস্কনের একদম সামনে। ঘাট না পার করেও অনায়াসে যাওয়া যায়, তার জন্য দ্বিজেন্দ্র সেতুর ওপর দিয়ে জলঙ্গি নদী পার করতে হবে। আর নৌকা করে নদী পথে যেতে চাইলে তার জন্যও কিন্তু ঘাট পর্যন্ত টোটো অটোর ব্যবস্থা রয়েছে। আমরা আসার পথে মায়াপুর ফেরিঘাট হয়েই কিন্তু ফিরেছিলাম। ইস্কন মন্দির থেকে মাত্র টোটোতে 5-7 মিনিটের পথ। যাত্রাপথে দু চোখে ধরা পড়বে এই সবুজ দৃশ্য, যেখানে রয়েছে গ্রাম বাংলার টান। যাই হোক, এবার প্রসঙ্গে ফেরা যাক। নদিয়া জেলা, যার নামে খ্যাতি, মহাপ্রভু শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করেন নবদ্বীপ ধাম অন্তর্গত প্রাচীন মায়াপুরে। আর নবীন মায়াপুর যেখানে অবস্থিত এখন, সেটি শতবর্ষ পূর্বে ছিল একটি মুসলিম অধ্যুষিত গ্রাম, যার নাম ছিল মিয়াপুর। পরবর্তীকালে বিংশ শতাব্দীতে ভক্তি বিনোদ ঠাকুর এবং ইস্কন দ্বারা এই জায়গাটির নাম দেওয়া হয় মায়াপুর। ভাগীরথী নদীর পূর্ব পাড়ে অবস্থিত মায়াপুর, আর এখানেই কিন্তু জলঙ্গি নদী এবং ভাগীরথী নদীর মিলিত স্থল। যাত্রাপথে তোমরা সোনডাঙ্গা কবরস্থান, চাঁদ কাজীর সমাধি এগুলি দেখতে পাবে। আর সদ্য পার করলাম আমরা মায়াপুর শ্রী চৈতন্য মঠ। আমরা ইতিমধ্যে মায়াপুর ঢুকেও পড়েছি, আর চারিপাশে দেখতে পাচ্ছি আমরা অনেক অনেক মঠ। আর এই একই রাস্তা দিয়ে কিন্তু পড়বে মাসি পিসির বাড়ি, শ্রী চৈতন্য মহাপ্রভুর নানান মঠ, যেগুলি পরবর্তীকালে আবার পুনরায় তৈরি করা হয়েছে। এছাড়াও অতিথিদের জন্য রয়েছে অনেক আবাসস্থল, অর্থাৎ যারা অনেক দূর থেকে আসে এখানে অসংখ্য হোটেলস আছে যেখানে রাত্রি নিবাসের কোনো সমস্যা হবে না। আর এই হলো মায়াপুরের মূল মন্দির, যার ভেতর দিয়ে আমরা এখন প্রবেশ করছি। বলা হয় এটি নাকি এশিয়ার সবথেকে বড় মন্দির, অর্থাৎ এটি যখন সম্পূর্ণ কমপ্লিট হবে এটিকে সেই শিরোপাই দেওয়া হবে। আর ঢুকেই বাঁদিকে এই জায়গাটিতে চলছে অখণ্ড নাম কীর্তন।
মন্দির সংলগ্ন বাইরে কিন্তু বিশাল এক মার্কেট গড়ে উঠেছে এবং ভেতরেও কিন্তু অনেক কেনাকাটার দোকান রয়েছে। আমাদের বেশ কয়েকটি স্কার্ট খুব পছন্দ হয়েছে, দিদিভাই সেগুলিরই দাম দর করছিল।
সুন্দর কিন্তু, ওই যে ওইটা ভাল লাগছে আমার বেশি, ইন্ডিগো। দেখো ওই ইন্ডিগো, এই ইন্ডিগো। পিঙ্কটা, হ্যাঁ পিঙ্কটাও সুন্দর লাগছে। জিজ্ঞাসা করো না কেমন দাম।
মন্দিরের ভেতরে ঢুকেই না ডান না বাম, একদম সোজাসুজি রয়েছে এই পরপর প্রসাদের কাউন্টারগুলি। সেই দিন ছিল একাদশী, তাই এখানে একটি একাদশী খাবারের কাউন্টারও কিন্তু ছিল। 40 টাকা থেকে শুরু হয় মহাপ্রসাদ। আমরা গদা ভবন থেকে মহাপ্রসাদ গ্রহণ করব, কিন্তু গদা ভবন এখনো বন্ধ ছিল। যাই হোক, পরবর্তীতে খুলেছিল এবং আমরা সেখান থেকে কুপন কালেক্ট করে নিয়েছিলাম। এবার নতুন মন্দিরের ঠিক গা ঘেঁষিয়ে বাদিক দিয়ে যেখানে পরপর ভবনগুলি আছে, অর্থাৎ গীতা ভবন, গদা ভবন, সেই রাস্তা দিয়ে আমরা সোজা হেঁটে চলেছি। চলতে চলতে কানে কৃষ্ণনাম আসায় আমরা দাঁড়িয়ে পড়লাম এবং শুনতে শুরু করলাম। ডান দিকে এই ব্যারিকেড দেওয়া জায়গাটিতে চলছে অহরহ নতুন মন্দির নির্মাণের কাজ। আর বাদিক জুড়ে যে সারিবদ্ধভাবে কুটিরগুলি দেখছো, এখানে থাকেন ইসকনের সদস্য অর্থাৎ ভক্তরা। এই যে নবীন মায়াপুর, যেখানে এতগুলি মন্দির রয়েছে এবং এই যে ইসকন, এখানের কিন্তু অধিকাংশ সেবক পাশ্চাত্য দেশ থেকে আগত। অর্থাৎ সেবকরা আমেরিকা বা ইউরোপের নানান কান্ট্রি থেকে এসে এখানে সনাতন ধর্ম গ্রহণ করেছেন। এই ধর্ম এবং মহাপ্রভুর নামে নিজেদের জীবন উৎসর্গ করেছেন। এই যে নতুন মন্দিরটির নির্মাণ কাজ, সেটি কিন্তু ভেতরে প্রবেশ করে দেখা যায়। তার জন্য টিকিট কাউন্টার আছে, সেখান থেকে টিকিট কেটে প্রবেশাধিকার আছে। সেই সময়টি হলো দিনে দুবার, দুপুর 12টা থেকে এবং 4টে থেকে, আধ ঘন্টার জন্য মন্দির খোলে। আর আমার ঠিক বাঁদিকে এটি হলো মায়াপুরের চন্দ্রোদয় মন্দির। এটি কিন্তু মূল সেই পুরাতন মন্দির যেখানে রাধা কৃষ্ণের মূর্তি স্থাপন করা আছে।
সেগুলো মেন মন্দিরে মামনি।
আর এখানেই কিন্তু দিনে অনেকবার আরতি হয়, তবে মূল আকর্ষণের বিষয় কিন্তু এই মন্দিরের সন্ধ্যা আরতি। তোমরা মায়াপুরের সন্ধ্যা আরতির যেই ভিডিওগুলি অনায়াসে সার্চ করলেই পেয়ে যাও, এই মন্দিরেই কিন্তু সেই সন্ধ্যা আরতিটি হয়।
এখানে সন্ধ্যা আরতি, এখানেই সন্ধ্যা আরতি।
এটি হলো এই মন্দিরের চেকিং কাউন্টার, যেখানে ফোন, ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই কিন্তু। আর এই মন্দিরের ভেতরেও প্রসাদ দান করা হয়।
মাসিবাড়ি নবদ্বীপ হওয়ার সুবাদে ছোটবেলা থেকে আমি অনেকবার মায়াপুরে এসেছি, আর এই মন্দিরগুলিও আমার অনেক চেনা। মামনি, বাপি, দিদিভাই, দিশা সবাই ভেতরে গেছে, আমি আরও বাইরে দাঁড়িয়েছিলাম সমস্ত ব্যাগ ট্যাগ নিয়ে দাঁড়িয়ে। আর এমনিতেও তো ফোন ক্যামেরা কোনো কিছুই ভেতরে অ্যালাউ নেই, তাই তোমাদের সাথে আরতির কোনো ক্লিপস শেয়ারই করতে পারলাম না। তোমরা বরঞ্চ একদিন মায়াপুর চলেই এসো আর সন্ধ্যা আরতিটা দু চোখ ভরে দেখো। তবে আমি তোমাদের উপদেশ দেব একটু বিকেলবেলায় ঠান্ডায় ঠান্ডাই আসতে, নইলে আমাদের মতো এই গরমে নাজেহাল অবস্থা হয়ে যাবে। আর এই এত গরমে হাসি হাসি মুখগুলো দেখে তো বুঝতেই পারছো যে ওরা আরতি দেখে মনে কতটা তৃপ্তি পেয়েছে।
বলো একটু হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
চন্দ্রোদয় ভবন থেকে বেরিয়ে বাঁদিকে পড়বে এরকম অনেক বইয়ের দোকান, যেখানে মায়াপুর নবদ্বীপ ধামের অনেক বই, এছাড়াও সনাতন ধর্মের বই, শ্রীকৃষ্ণের বই, শ্রীমদ্ ভগবদ্গীতা, আধ্যাত্মিক জগতের অনেক বইয়ের হদিশ পাবে তোমরা, যেখান থেকে নানা ইতিহাস জানতে পারবে।
আধ্যাত্মিক
আর আমার এই চিহ্নিত এই জায়গাটিতে রয়েছে সুলভ শৌচালয়, এখানে কিন্তু স্নানাগারও রয়েছে। আর তার সামনেই অনেক দর্শনার্থীরা শেড দেওয়া ছায়াময় জায়গাটিতে বিশ্রাম নিচ্ছেন। আমার সবথেকে পছন্দ হয়েছিল এই ছায়াময় পথটি, যেটি ধরে আমরা এখন সোজা যাব গোশালার দিকে। যেতে যেতে তোমরা বাঁদিকে যেই জায়গাটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে অন্নদান কমপ্লেক্স। আর এর পরেই রয়েছে এই ভিলাগুলি। দেখতে পাচ্ছ নবনির্মিত ভিলা, কটেজ ভিলা ধরনের। এটি হচ্ছে প্রভুপাদ ভিলেজ। অর্থাৎ আমরা এখন কিন্তু প্রত্যেকেই খুব রিসর্ট লাভার। তো মায়াপুরে এসে তোমরা যদি থাকতে চাও আর রিসর্টের মতো ফিল করতে চাও, তাহলে তোমরা এখানে কিন্তু এক দুদিনের জন্য অনায়াসেই বুকিং করতে পারো। এটা সম্পূর্ণ নবনির্মিত, দেখে ভীষণ সুন্দর লাগছে, একদম ঝাঁ চকচকে পরিবেশে রয়েছে এই প্রভুপাদ ভিলেজ।
এবার ঠিক আমার ডান দিকেই রয়েছে অন্নদান কমপ্লেক্সের রান্নাঘর। এখানে দিনে দুবার সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়। কিন্তু আমরা যেদিন গিয়েছিলাম সেদিন এই রান্নার ব্যবস্থাটি বন্ধ ছিল। হয়তো একাদশী সেই কারণেও হতে পারে বা অন্য কোনো কারণে হবে। ইস্কন মন্দির চত্বরের ঠিক পেছনের এই জায়গাটি ভীষণ শান্ত এবং নিরিবিলি একটি পরিবেশ। সারি সারি গাছ আর পাখির ডাক। আর ওই দূরে দেখতে পাচ্ছ দুটি চার পেয়ে দাঁড়িয়ে আছে এক বহনকারী গাড়ি নিয়ে। এটি তাদেরই আবাসস্থল, অর্থাৎ গোশালা। এখানে অনেক গরু বাছুর রয়েছে এবং তাদের খাদ্য খাবারও সব মজুত করা রয়েছে। এখানেও কিন্তু ফোন ক্যামেরা কোনো কিছুই অ্যালাউ নেই। তবে গোশালা যাবার এই পথটি কিন্তু ভারী সুন্দর। ঘোরাফেরা আমাদের শেষ, এবার মহাপ্রসাদ গ্রহণের পালা। গদা ভবন দিয়ে ভেতরে ঢুকেই প্রথমে সুন্দর একটি বাগিচা এবং যত্রতত্র অনেকগুলি বিল্ডিং রয়েছে।
না গো। হুম।
এই হলো গদা ভবনের গেস্ট হাউস, আর আমরা এখন সোজা যাচ্ছি মহাপ্রসাদের জন্য লাইন দিতে। ভবনে ঢোকার দুধারেই রয়েছে সুন্দর সুন্দর ফুলের গাছ আর ফুটে রয়েছে জলপদ্ম।
চিংড়ি মাছ।
এই লম্বা লাইন রয়েছে অনেকগুলি রোতে ডিভাইড করা, আর এই এত মানুষ গদা ভবনের প্রসাদ গ্রহণ করবেন। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলেও আমার এখানের সিস্টেম কিন্তু ভালোই লেগেছে। এই এত গরমে রয়েছে শেডের ব্যবস্থা আর মাথার উপরে ঘুরছে পাখা। দুপুর 1টা থেকে মহাপ্রসাদের সময় দেওয়া হয়, আর সময়ের সাথে সাথে যেন মানুষের সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে। দীর্ঘ 0.75 ঘন্টা লাইন দেওয়ার পরে আমরা অবশেষে গদা ভবনে প্রবেশ করার সুযোগ পেলাম। এই লাইন দেবার একটাই মানে, যেহেতু এখানে প্রচুর প্রচুর দর্শনার্থীরা ভিড় করেন, তাদের মধ্যে যাতে কোনো রকমের বিশৃঙ্খলা না সৃষ্টি হয় এবং সবাই খুব শান্তিপূর্ণভাবে মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন। একটি সুবিশাল হল ঘর, যেখানে খাবার ব্যবস্থা করা আছে। নিচে এই রোগুলিতে বসেও খাওয়া যেতে পারে, আবার চেয়ার টেবিলের ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। প্রথমেই একজন থালা দিলেন, তারপরে ডাল, ভাত, তরি তরকারি, সবজি মিলিয়ে এরকম একটি মহাপ্রসাদ পাবে তোমরা গদা ভবনে, যেখানে ভাত, রুটি, পকোড়া, পনিরের সবজি এবং পায়েস দেওয়া হয়। অন্যান্য ভবনের প্রসাদের তুলনায় গদা ভবনের প্রসাদটা আমাদের বেশি ভালো মনে হয়েছিল, তাই আমরা এটাই গ্রহণ করেছিলাম। ওই এক একজনের প্রায় 100 টাকার মধ্যেই পড়েছিল। আর গদা ভবন থেকে আরও অনেকটা ছাড়িয়ে গেলে পড়বে গীতা ভবন, যেই ভবনে একাদশী প্রসাদের ব্যবস্থা ছিল, সেখানে মামনি বাপিরা মহাপ্রসাদ গ্রহণ করেছিল। আর গীতা ভবনের ঠিক সামনে রয়েছে মহাপ্রসাদের আরেকটি কাউন্টার, যেখানে মিক্সড প্রসাদ এবং আলাদা আলাদা ধরনের নানা রকম শুকনো প্রসাদও কিন্তু পাওয়া যায়, যেগুলি তোমরা অনায়াসে বাড়ির জন্য নিয়ে যেতে পারো। এছাড়াও ভেজ পিৎজা, পাস্তা, একাদশীর ডালিয়া সবই পাওয়া যাচ্ছিল এখানে। প্রসাদ নেওয়ার জন্য প্রথমে এই কাউন্টার থেকে বিল করাতে হয়। আমরা আত্মীয় স্বজন পরিবারের জন্য এখান থেকে প্রসাদ নিয়ে নিয়েছিলাম। বিকেল হয়ে এসেছে, সূর্য ডোবার পালা। আর এই সময় এই বাগিচা থেকে মূল মন্দিরটি অপূর্ব সুন্দর লাগছে। সারাদিন ঘোরাঘুরির পরে আমরা আবার সেই একই জায়গায় চলে এসেছি। আমরা এবার যাব শ্রী প্রভুপাদ পুষ্প সমাধি মন্দিরে। সামনেই রয়েছে পুষ্করিণী, তার ঠিক পেছনেই রয়েছে এই অপূর্ব সুন্দর মন্দিরটি, যেন তুলির টানে আঁকা।
প্রসঙ্গত বলে রাখি, আমি আগেই বলেছি যে আমি এই মন্দিরগুলিতে বহুবার গিয়েছি, তাও এবারও ঢুকেছিলাম। আর এবার আমি খুব খারাপ একটি ঘটনার সম্মুখীন হয়েছি। এই মায়াপুর দর্শনকারী আমরা প্রত্যেকেই কিন্তু ভক্ত। রূপ, গুণ, ধর্ম, বর্ণ নির্বিশেষে কাউকেই কিন্তু বিচার বা আলাদা করা উচিত নয়। আমি এর আগেও অনেকের মুখে শুনেছি, তবে এবার নিজে চোখে দেখলাম। মন্দির রক্ষাকারী গার্ডদের ব্যবহার খুবই নিন্দনীয়। মন্দিরের ভেতরে ক্যামেরা বা ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নয়, সেটি একটি নিয়ম, সেটি ভালো নিয়ম। তবে প্রভুদের কাছের ব্যক্তিদের জন্য এই নিয়মটি প্রযোজ্য নয়। সেটা কি করে হয়? ভক্তবৃন্দরা তো আলাদা নয়। এটির প্রতিবাদে চেকিং কাউন্টারে বলতেই গার্ডেরা খুবই কুরুচিকর কথাবার্তা বলেন এবং বলেন তাদের সাথে আপনাদের কোনো তুলনা নেই, তারা তো ইনভেস্টার। শুনে ভীষণই খারাপ লাগে। আর এটাই মনে হয় ধর্মীয় স্থানে ভক্তদের তুলনা হলে ভগবানও বোধহয় রুষ্ট হন। আর ধর্মস্থান ধ্বংসস্তূপে পরিণত হতে বেশি দিন সময় লাগে না। ইতিহাসে আমরা বারবার এর প্রমাণ পেয়েছি। যাই হোক, আমরা তখন হাতি দেখায় ব্যস্ত।
রাইড করাবে। বাপি বলছে চলে যাবে, চলে যাবে না ওরা। তুমি কি নিলে?
দিন শেষে সন্ধ্যাবেলায় আমরা আবার এই অখণ্ড সংকীর্তনে এসে যোগ দিয়েছিলাম এবং শুনছিলাম। আর আমি যখন একটু বিশ্রামের জন্য বসেছিলাম, এই দৃশ্যটি ভারী আকর্ষণ করলো আমাকে। দুই ভাই বা বন্ধু হবে, তারা তাদের মতো করে এই কীর্তনের সাথে নিজেরা মজা করছে। ভীষণ প্রাণোচ্ছল, তাই না? চলো আজ তবে এইটুকুই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো। আর এই ভ্লগটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। চলো টাটা।